আক্রান্ত তৃণমূল কর্মীর পাশে দাঁড়ালেন রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। মঙ্গলবার তিনি আরামবাগের পুরা এলাকায় আক্রান্ত তৃণমূল কর্মী শক্তিপদ ঘোষের বাড়িতে যান, তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং দলের পক্ষ থেকে পাশে থাকার আশ্বাস দেন। সঙ্গে ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। উল্লেখ্য, এবারে নির্বাচনে শক্তিপদবাবু তৃণমূল প্রার্থীর হয়ে নির্বাচনে স্থানীয় বুথে এজেন্ট হিসেবে কাজ করেছিলেন। শুক্রবার তাকে বেধড়ক মারধর করা হয়, তার মাথায় গুরুতর চোট লাগে। এই ঘটনায় তিনি আরামবাগ থানায় অভিযোগ জানিয়েছেন। শক্তিপদবাবু বলেন, পুরো বিষয়টি মন্ত্রীমশাইকে জানালাম। আমি চাই যারা আমাকে মারধর করেছে তারা যেন উপযুক্ত শাস্তি পায়।
হসপিটাল কাগজ এনেছেন?
আজকে যা ডেট ছিল বন্ধ ছিল, তো আজকে আর আপনারা সব আসবেন বলে।
তাহলে কি করে আচ্ছা, এটা একটা ছবি তুলে আনতো।
শতেকের মতো, 100-র ওপর 150-র মতো বলছে লোক খাওয়ানো হয়েছে, আমাকে ঘেরুয়া করবে। অতএব ওখান থেকে আমাকে একজন নাতি সম্পর্কে বলছে, দাদু তোমাকে মনে হয় ঘিরবে। আমি তখন কী করনু, বাড়ির বাইরে বেরিয়ে পড়নু, যে দেখছি, আর সে আমাকে সাপোর্ট করেছিল। এবার সে আমাকে বললে যে দাদু এই রকম ব্যাপার, এখানে একটা জামাই বলে, ওর নামটা কী রে, ওই জামাই। এবার সে বলেছে না আমি ওর বাড়িতে যাবো নি, তোরা খেতে দিস খাবো, নাহলে চলে যাবো। ও কেমন মানুষ আমরা জানি। আমার এখানে একটা প্লাকেট মারার লোক থাকে না।
কারা মারধর করেছিল কারা?
মারধর করতে ওইটা সবে করে নাকি জানিনি, ফ্যামিলি ওয়াইজ মারধর করেছে। ফ্যামিলির লোক, কোনো ইয়ে পার্টিগত নয়। এখন পার্টির লোক আসে না কেন তাদের কি বলবো যে ফ্যামিলির লোক এসে আমাকে মারধর করেছে।
যারা মারধর করেছে তারা কোনো দল করে, কোনো পার্টি করে?
ওরা বিজেপি করে। আমি তৃণমূলের এজেন্ট ছিল, বা তৃণমূল আমার 11 সালের আগে থেকে, আমি এমনকি দিল্লির পর্যন্ত আমার কার্ড আছে।
ওরা ভারতীয় জনতা পার্টি করে।
হ্যাঁ।
কি নাম কি আপনার?
আমার নাম শক্তিপদ ঘোষ।
কবে মারধরটা করা হয়েছে?
এটা কি বার? শুক্রবার দিন।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে লিখিত জানানো আছে। আমি
প্রশাসন কিছু ব্যবস্থা নিয়েছে, কাউকে গ্রেপ্তার?
না না, কাউকে কিছু করেননি।
মন্ত্রী স্যার তো এসেছিলেন, তা ওনাকে কি জানালেন?
কাকে?
মন্ত্রী স্যার তো এসেছিলেন।
মন্ত্রী সাহেব এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে সব এই কথা দেখানো। আমি প্রতিবন্ধী মানুষ, আমার এই মুহূর্তে সবে করেছেন, স্বপনবাবু এসছেন।
নামটা বলুন আপনি।
কি চাইছেন? কি চাইছেন?
আমি চাইছি যে যারা আমাকে মারধর করেছে তাদের যে শাস্তি চাই।
খুব দুঃখজনক ঘটনা, মর্মাহত ঘটনা। এটা সিপিএমই হারমাদি কালচারটা রয়ে গেছে, তো সেই অভ্যাসটা থেকে মানুষকে বিরত করতে হবে এবং এই ধরনের গণ্ডগোলগুলোকে দমানোর জন্য আমরা বলবো পুলিশ প্রশাসনকে সক্রিয় হওয়া দরকার। এলাকায় যারা গুন্ডাবর্দি করে, মারপিট করে, মানে বিনা এতেই যদি মরে যেত, মাথায় মেরেছিল, কী অবস্থা দেখছেন তো আপনারা। আপনাদেরও সাংবাদিকদের একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করা দরকার আছে, যেখানে অত্যাচারিত মানুষের পাশে দাঁড়িয়ে এই অত্যাচারকে রুখে দেওয়ার জন্য সেই ধরনের ক্রিয়েটিভ সংবাদ পরিবেশন করা দরকার আছে। সমাজে শান্তি, সম্প্রীতি, ভালোবাসা থাকবে, বন্ধুত্ব থাকবে এবং অন্যায় অত্যাচার বন্ধ হবে। পুলিশের কাজ হলো দুষ্টের দমন আর শিষ্টের পালন। যারা দুষ্টামি করছে, খারাপ কাজ করছে, দুষ্টের দমন, তাদেরকে দমন করতে হবে আর শিষ্টের পালন, ভালো লোককে রক্ষা করতে হবে। এই যে কার্যক্রমটা হচ্ছে, আমাদের নেতৃত্বরা আছে, স্বপনদা সহ সমস্ত নেতৃত্বরা দেখছে এবং আমাদের দাদারা আছে, সবাই দেখছে। আমরা চাই পুরোপুরি এই রকমের অরাজকতা, অবিচার, অনাচার বন্ধ হোক, অত্যাচার বন্ধ হোক। আমরা দীর্ঘ 34 বছর সিপিএমের হারমাদদের বিরুদ্ধে লড়েছি এবং এখনও আমাদের মানুষদেরকে এই গুন্ডাবর্তী লোকরা অত্যাচার করে।
আমরা ওই শক্তিপদ ঘোষের বাড়ি এসেছি, আমাদের শ্রীকান্তবাবু এসছেন মন্ত্রী মহাশয়, আর আমাদের নেতৃত্বরা এই অঞ্চলের এসছে, সানু সহ এখানকার। উনি আমাদের তৃণমূল কংগ্রেসের এজেন্ট ছিলেন বলে বিজেপি যারা করে, বিজেপি ভারতীয় জনতা পার্টির লোকেরা মারধর করেছে। আজকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের শ্রীকান্তবাবুকে পাঠিয়েছেন, উনিও যে রিপোর্টটা দেবেন। উনি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন, থানায় অভিযোগ করেছেন, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে। আমাদের ছেলেদের বলেছি যে তোমরা যে প্রশাসনের উপর ভরসা আছে, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে বদলা নয় বদল, তাই বদল হয়েছে ভারতবর্ষের। আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে আমরা যেভাবে মানুষ 29টা সিট দিয়েছে, তাই আমরা চাইছি যে যাতে প্রশাসন যাতে শান্তি বার্তা নিয়ে, যাতে যারা এই কাজ করেছে, যাতে আর কোনো রকম কারো গায়ে যেন আমাদের তৃণমূল কংগ্রেসের এতে যেন মারধরটা না করে, গায়ে হাত না দেয়, যাতে শান্তি যাতে থাকে, সেই জন্যেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, আমাদের ছেলেদের সংযত থাকতে বলেছি। আমরা বলেছি তোমরা কেউ কারো গায়ে হাত দেবে না, প্রশাসন আছে, প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, তাই আমরা সবাইকে আমরা সংযত থাকতে বলেছি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।